তে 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 কেটে তাকো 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 তে তে কেটে তাকো, এই যে স্পষ্টতা। হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? দর্শক চলুন আমরা এ পর্বে চলে যাই আমাদের পরবর্তী ক্লাস, হস্তপাঠের পরে যেই ক্লাস থাকে সেটা হচ্ছে কায়দা। মধ্যলয়ে থাকবে আমাদের এই লেসনগুলি। দর্শক, ক্লাসে যাওয়ার আগে আমি একটি অনুরোধ করবো আপনাদের যে আমার এই ক্লাসগুলো যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, আপনারা প্র্যাকটিস করছেন তো নাকি? অবশ্যই প্র্যাকটিস করবেন আপনারা। প্র্যাকটিস করলে অবশ্যই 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 শিখতে পারবেন আপনারা তবলা। দর্শক, তো চলুন আগে আমরা দেখে নেই যে কায়দা কায়দা কাহাকে বলে। কায়দা যে কোনো একটি তালের তালি খালি ইত্যাদি অপরিবর্তিত রেখে অতিরিক্ত বর্ণ সমষ্টির সংমিশ্রণগত প্রয়োগকে কায়দা বলা হয়। সাধারণত কায়দা দুই হাতে তিন আবর্তনের মধ্যে সীমাবদ্ধ, তবে এর ব্যতিক্রম আছে, তাকে এ হচ্ছে কায়দা। তো দর্শক চলুন আমরা কায়দার যে বেসিকটি সেটি দেখে নিই। দর্শক চলুন আমরা দেখে নিই কায়দাটি। দর্শক, এটার মধ্যে আবার বিলম্বিত লয় থাকবে না, শুধু থাকবে মধ্যলয়, দ্রুতলয় বা চৌগুণ লয় বা এরও বেশি আটগুণ লয়। দর্শক, কায়দা নাম্বার এক, ধা তে টে ধা তে টে তে টে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তে টে তা তে টে তে টে ধা ধা তে টে ক্রে ধা তে টে। এ হচ্ছে কায়দার লেসনটি। চলুন আমরা এর প্র্যাকটিক্যালটি দেখে নিচ্ছি। ধা তে টে ধা তে টে তে টে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তে টে তা তে টে তে টে ধা ধা তে টে ক্রে ধা তে টে ধা তে টে ধা তে টে তে টে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তে টে তা তে টে তে টে ধা ধা তে টে ক্রে ধা তে টে। দর্শক, আগের যে লেসনগুলো আপনারা দেখেছেন তেইশটা লেসন, একটু খেয়াল করবেন, ওই তেইশটা লেসনে যা আছে হুবহু এখানেও ঠিক তাই আছে, শুধু লয়ের বা ছন্দের ভিন্নতা। যেমন ধা তে তে ধা, তো আমরা তো ধা বা তে টে তে ধা, এগুলি পরবর্তীতে আগের ক্লাসগুলিতে আমরা শিখেছি। এ কারণেই আমি বারবারে আমাদের যে প্রথম যে ক্লাসগুলি এত গুরুত্ব দিয়ে বলি যে আগে আমাদের বেশি বেশি ওই তেইশটা লেসন প্র্যাকটিস করতে হবে, কেননা ওই তেইশটা লেসন যদি আমাদের ভালোভাবে শেখা না হয় তাহলে আমাদের পরবর্তী যেই ধাপগুলি আছে ওগুলি হাতের মধ্যে ফুটবে না। হ্যাঁ, ওই লেসনগুলি আমাদের প্রপার যে সাউন্ডগুলি তেটে কেটে তাকো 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 তেটে কেটে তাকো, এই যে স্পষ্টতা, যত বেশি আপনি প্র্যাকটিস করবেন ওই তেইশটা লেসন তত বেশি আপনার হাতের স্পষ্টতা ফুটে উঠবে, হাতটা এত সুন্দর আপনার সেট হবে। হ্যাঁ দর্শক, তো এই ছিল আপনার কায়দা নাম্বারের মধ্যলয়টি। চলুন আমরা এর দ্রুতলয়টি দেখে নিচ্ছি। দর্শক, আমি কিন্তু মধ্যলয়ের যে প্রথম পার্টটি দুইবার বাজিয়েছি আপনাদের সুবিধার্থে, কিন্তু এটা বাজবে একবার আমাদের নিয়ম মতো আর কি। এরপর আপনি যতবারই বাজান কোনো সমস্যা নেই। তো চৌগুনে বাজবে এটি দুইবার, এটা চারবার বাজবেন আর কি। আর দর্শক চলুন আমরা এর চৌগুন লয়টি দেখে নিচ্ছি। ধাতে টে ধাতে টে তে টে ধা ধাতে টে ক্রে ধাতে টে তাতে টে তাতে টে তে টে ধা ধাতে টে ক্রে ধাতে টে ধাতে টে ধাতে টে তে টে ধা ধাতে টে ক্রে ধাতে টে তাতে টে তাতে টে তে টে ধা ধাতে টে ক্রে ধাতে টে। ষোলো মাত্রায় আমাদের আট আট দুইবার হয়ে গেল চৌগুন লয়টি। চলুন দর্শক আমরা এর প্র্যাকটিক্যালটি দেখে নিচ্ছি। ধাতে টে ধাতে টে তে টে ধা ধাতে টে ক্রে ধাতে টে তাতে টে তাতে টে তে টে ধা ধাতে টে ক্রে ধাতে টে ধাতে টে ধাতে টে তে টে ধা ধাতে টে ক্রে ধাতে টে তাতে টে তাতে টে তে টে ধা ধাতে টে ক্রে ধাতে টে। দর্শক কেমন লাগলো কায়দাটা? এভাবে আস্তে আস্তে আমাদের আরও প্রায় বারো তেরোটি কায়দা আছে। অবশ্যই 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 আপনারা আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।